6 ঘন্টার মধ্যে আপনি 1 ঘন্টা ভগবানের কথামৃত, কথামৃত বলে যে আমরা প্রবচনগুলো, মহারাজের শ্রবণগুলো, এগুলো কথাগুলো শ্রবণ করি, এটা 1 ঘন্টা দিই। বিভিন্ন সময় আমরা ফেসবুক থেকে আমাদের যে গুরুত্বপূর্ণ যেগুলো আছে এগুলো নিয়ে আরেকজনকে আমি সহযোগিতা করি, আমি নিজে জানছি, আমি আরেকজনকে সেটা জানাবো। এইভাবে 8 ঘন্টা উনি আমাদের ব্যবসায়িক বলতে আমরা যেগুলো জীবন ধারণের জন্য আমাদের অর্থের প্রয়োজন আছে, আমরা 8 ঘন্টা ওখানে সময় দিই, অর্থাৎ 10 ঘন্টা সময় দিই। আমাদের 8 ঘন্টা ঘুমাতে হবে, না ঘুমালে আমরা ওটা মনে রাখতে পারবো না। দেখুন ভক্তিবিনোদ ঠাকুরের এত চিন্তা ভাবনা, তো আমাদের অনঙ্গমোহন প্রভু বলছে এটার জন্য যে আপনাকে ভগবানকে 8 ঘন্টা সময় দিতে হবে না, কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর বলেছে 8 ঘন্টা দিতে, কেন? উনি বেশি রেখেছে, ঠিক আছে আমি এখন পারছি না, আমি একটু পরে করতেছি। তাহলে দেখুন আমাদের জীবনটাকে অলসতাটা কাটানোর জন্য 3 ভাগে ভাগ করেছে সময়টাকে। তাহলে আমরা কি পারবো না 2 ঘন্টা ভগবানকে সময় দিতে? আমরা পরিবারের সাথে কথা বলি তো, সময় দিত, পরিবারকে সময় দিত, কিন্তু আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার নামটা জপ করার জন্য আমাদের কি সময় আদৌ কি আছে? আছে ঠিকই, কিন্তু আমরা সে সময়টা আমরা বের করতে পারছি না। তাহলে আমরা কতবার দুর্ভাগ্য নাকি সৌভাগ্য আমাদের সেটা বলেন তো।
অন্তিমকালে খুবই গুরুত্বপূর্ণ এই মহামন্ত্র।
হ্যাঁ, আমাদের অন্তিমকাল, অন্তিমকাল প্রভু বলছেন যেটা অন্তিমকালে আমরা আসলে কৃষ্ণ স্মরণটা কখন আসবে, কখন আসবে? যেমন আমি বলতে পারবো যে আমার দাদুর কথা, হ্যাঁ, যতটুকু শুনেছি, আমার দাদু দেহ রাখার আগে উনি প্রসাদ পেয়েছে। প্রসাদ পাওয়ার পরে সবাইকে বলছে যে আপনারা সকলে প্রসাদ পেয়ে নেন। হ্যাঁ, তাহলে দেখুন, চিন্তা করে দেখুন কখনই সেই কৃষ্ণ স্মরণটা আসে, আমরা কখনো বলতে পারবো? চেতনাটা ওইরকম। আপনি যখন শুদ্ধ ভগবত ভক্তি থাকতে পারবেন তখন আপনার চেতনাটাও ঠিক সেভাবে পরিবর্তন হবে। ভগবানের প্রতি এরকম ভালোবাসাটা তখন আপনার প্রকাশিত পাবে। যেমন আমার খুব সৌভাগ্য হয়েছে এবার মায়াপুরে যাওয়ার। আমি যখন দর্শনার্থীতে গেলাম, যখন পঞ্চতত্ত্ব ভগবানের পর্দাটা যখন উন্মোচন হলো, হ্যাঁ, তখন অটোমেটিকলি যখন প্রভু আমাদের ওই সুদামা প্রভু, সুদামা বিপ্র আনোয়ারার, উনি তখন কীর্তনটা করছে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। তখন আমার মানে কি বলবো, আমার চোখ দিয়ে অজস্র জল ঝরছে। কেন? আমরা এতই পাপী। আপনি যখন মায়াপুরে যাবেন, আপনি নিজেকে নিজে তখন উপলব্ধি করতে পারবেন আমরা কত বড় পাপী। যখন আপনি এখানে যাবেন, আপনার যখন বিগ্রহের সামনে যখন আপনি অবস্থান করবেন, যখন এই কীর্তনটা আপনি করবেন, তখন আপনার চোখ দিয়ে অবশ্যই অবশ্যই অশ্রুটা আসবেই। কেন? এই যে ভগবান আপনাদেরকে কিভাবে কতটুকু ভালোবাসে, তখন সেটা আপনারা বুঝতে পারবেন। এতটুকু ভালোবাসা পঞ্চতত্ত্বের মধ্যে আমাদের চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য এই জড়জগতে এত ভালোবাসা কি জন্য নিয়ে আসছে? এই যে হরে কৃষ্ণ মহামন্ত্রটা কেন নিয়ে এসেছে? কলিযুগকে উদ্ধার করা, কলিযুগে আমাদের মতো অধম পাপীদেরকে উদ্ধার করার জন্য। তখন সবাই, আপনি যখন কীর্তন করবেন সবাই দেখবেন চোখ বন্ধ করে ভগবানকে স্মরণ করছে তখন। এই যে উপলব্ধিগুলো আপনি তখনই বুঝতে পারবেন ভগবানের প্রতি প্রেম ভালোবাসাটা কীরকম। এই আমি মনে করি এই জড়জগতে একমাত্র ভগবত ভক্তি ছাড়া সবকিছু মিছে। কিরকম সেটা আপনারা বুঝতে পারবেন। এই যে আমরা অনেকে চিন্তা করছি আমাদেরকে জীবন ধারণের জন্য ইনকাম করার প্রয়োজন রয়েছে, তার পাশাপাশিও আমাদেরকে ভগবানকে সময় দিয়ে ভগবানকে আমাদেরকে দেখার মতো সেই সুযোগটা আমাদেরকে গ্রহণ করতে হবে, কিন্তু আমরা সেটা পারছি না। এই যে 84 লক্ষ জনই ভ্রমণ করে আমাদেরকে এই মনুষ্য দেহটা দিয়েছেন, হ্যাঁ, গাছপালা কি পাচ্ছে? পাচ্ছে না। আমাদের পশু পাখিরা কি পাচ্ছে? পাচ্ছে না। তাহলে দেখুন আমরা এই সূক্ষ্ম বিষয়টা চিন্তা করলে অনেক কিছু পারা যায়। আমরা ভগবানের নামটা মুখে নিতে পারছি, এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্য নয়? তাহলে আমরা জীবনটাকে বৃথায় না রেখে কিভাবে ভগবানের অপ্রাকৃত সেবায় থাকতে পারবো সেটা আপনারা চিন্তা করবেন, নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে আপনারা সকলে চিন্তা করবেন সেটা। তো এভাবে আপনারা যখনই মন্দির আসবেন, আরতি কীর্তন, বিশেষ করে যখন অনেকেই তো সময় চিন্তা করে জানা মন্দিরে গিয়ে কি করব, কিন্তু আমি মনে করি আপনাদের মন্দিরে আরও আগে আসা দরকার, ভগবানের আরতিতে অংশগ্রহণ করা দরকার। কারণ একজন আরতি করছে না, আপনি যে গাইছেন ভগবানের দৃষ্টিটা সবার প্রতি থাকে। আপনারা চান না ভগবান আপনাদেরকে দেখুক? আরতি যখন করবেন তখন ভগবান আরতিটা আমাদের গ্রহণ করে এবং ওনার দৃষ্টিটা আমাদের উপর রক্ষা রাখেন। বলছি না, আপনারা যখন আপনি বুঝতে পারবেন, যখন এই যে আরতিগুলো আমরা করি, আমরা মনে করি সেটা একটা কীর্তন, কিন্তু আপনি উপলব্ধি করবেন সেটা। এই যে বলছেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, আমরা কার কাছে প্রার্থনা করছি সেটা, যে আমাদেরকে দয়া করুন। তাহলে আমরা পাপী বলে আমরা দয়া চাচ্ছি না।
সেভাবে আমাদেরকে ভগবানের প্রতি ক্রন্দন করতে হবে, তখন আপনি ভালোবাসাটা ভগবানের কাছ থেকে পাবেন, আর না হয় আপনি কখনোই পাবেন না সেটা। এটা বলে আমরা যেটা শুনেছি, বাচ্চা কান্না করলে মা বুঝতে পারে যে বাচ্চার কি দরকার। কারণ আমরা যদি ক্রন্দনই না করি তখন আমাদের ভগবান বুঝতে পারবে না আমাদের মধ্যে প্রেম আছে নাকি কুটিলতা জটিলতা আছে, সেটা ভগবান বুঝতে পারবে। তো এইভাবেই ভগবানের সেবায় সবাই নিযুক্ত থাকুন, নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। কারণ আমি যেটা বুঝতে পারছি, আমি চাই আপনারাও সেটা বুঝতে পারেন। কারণ আমাদেরকে বলার মতো আমরা তখন পাইনি। আমাদের সিনিয়র গুরুব্রাতা, আমাদের পথ প্রদর্শক আমাদেরকে এই যে চিন্তা চেতনাগুলো আমাদেরকে যখন দিয়েছেন, তখন আমরা বুঝতে পারতেছি ভগবত ভক্তিটা কি জিনিস। হ্যাঁ, ভগবত ভক্তিটা যখন আপনি নিজের জীবনে লালন করবেন, যাজন করবেন, তখন আপনি বুঝতে পারবেন এটার মধ্যে কত মধুরতা রয়েছে। মধুর জিনিসটা মিষ্টি, আপনি জিহ্বায় দিলে বুঝতে পারবেন সেটা মিষ্টি নাকি তিতা। আপনি যখন এই ভগবানের অপ্রাকৃত সেবায় যখন নিজেকে মগ্ন রাখবেন, তখন আপনি বুঝতে পারবেন। অনেক কিছু আছে, মৌমাছি এবং মাছির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। মাছি খারাপ জিনিসের সন্ধানে যায়, কিন্তু মৌমাছি কোথায় যায়? মৌমাছিকে বেশি ঘুরতে হয়, মৌমাছিকে বেশি ঘুরে ঘুরে মধুটা সংগ্রহ করতে হয়। আমাদের এই অপ্রাকৃত ভগবান আমাদেরকে ভালোবাসার জন্য আমাদেরকে ঘুরতে হবে। কি ঘুরতে হবে? কোথায়? ভগবানের সেবাগুলো খুঁজে খুঁজে নিতে হবে যে আমি এটা করবো প্রভু, আমি এটা করবো। আমি যখন ওখানে গিয়েছি, আমি প্রভুকে বলছি, প্রভু আমাকে একটু মৃদঙ্গ বাজানোর সুযোগটা দিন। প্রভু বলছে না, আপনি নেন। আমার হাতে নইলে 10টার উপরে ঠোসা পড়েছে, আমার হাত দিয়ে অলরেডি রক্ত পড়ছে, তারপর আমি মৃদঙ্গ বাজানোটা বন্ধ করি নাই। প্রভু আমাকে, আমার পাশে যিনি ছিল ব্রহ্মচারী, উনি আমাকে বলছে তোমার হাত থেকে রক্ত পড়ছে। আজ আমি যে সুযোগটা পাইছি এটা তো আসলে অনেকে পায় না। হ্যাঁ, আমি বলছি না প্রভু, আমাকে আরো সুযোগ দিন, আমার হাতটা ধরে পড়ে যাক, সমস্যা নাই, তারপর আমি সেটা বাজাবো। একটানা প্রায় 3 ঘন্টার মতো মৃদঙ্গ বাজাতে হয়েছে। তারপর দিন আমি আবার গেছি, প্রভু বলছে আপনার হাত ভালো হয়েছে, আচ্ছা আমি আবার বাজাবো। তো এইভাবে আপনি চাইবেন, তখন আমাকে বলছে ঠিক আছে আপনি মৃদঙ্গ বাজাবেন না, আপনি আসলে ঝম্পাটা বাজান। এইভাবে তখন আমি দেখেন ওই আমি মৃদঙ্গ এবং ঝম্পা বাজানোর পরে আমাকে না হলে ওখানে 15-20 জন আমাকে যারা মৃদঙ্গ বাজায় ঝম্পা বাজায় ওরা সবাই আমাকে যখন দেখছে চিনছে। যখন আমি নৌকা বিলাসে যখন গিয়েছি, প্রভু আমাকে বলছে প্রভু আসেন আসেন আপনি এখানে বসুন। তাহলে আমি কি কি ওখানে যেই বলতে হয়েছে, প্রথমে বলেছি আমি ভগবানের সেবায় মগ্ন থাকছি, তো আমাকে মৃদঙ্গটা দেন।
আপনাকে আর হয়নি, আপনাকে ডেকে আনছে এখন, প্রভু এখানে বসেন, প্রভু আপনি ঝম্পাটা বাজান, প্রভু আপনি মৃদঙ্গটা বাজান, প্রভু আপনি কীর্তনটা করুন। এইভাবে আমাদের ভগবানের সেবায় আপনাকে অটোমেটিকলি নিয়ে আসবে। কিন্তু ভগবানের জন্য ওই অপ্রাকৃত যত্ন সহকারে আপনাকে ভালোবাসার জিনিসটা নিজের জীবনে বপন করতে হবে। বপন করলে আপনি বুঝতে পারবেন সেটা। হরে কৃষ্ণ।